আরে ও পুরোহিত, কোথায় কোথায় গেলে গো? কোথায় গেলে তুমি? ও পুরোহিত, আরে কোথায় কোথায় গেলে তুমি? হ্যাঁ, এই তো, এই তো, এই দেখো, তুমি যে জিনিসটা ভালোবাসো সেই জিনিসটা আমি নিয়ে এসেছি। এই দেখো, এই দেখো, তুমি তো চিন্তাই করতে পারো না যে আমি তোমার জন্য এসব নিয়ে আসবো বা কিছু করবো। এই দেখো, দেখো, তোমার সব থেকে ফেভারিট জিনিস তোমার জন্য আমি কি নিয়ে এসেছি দেখেছো? রেড রোজ, তুমি যেটা ভালোবাসো, তোমার ফেভারিট জিনিস তোমাকে আমি নিয়ে এসে দিয়েছি।
আরে আমার জন্মদিন, আমার জন্মদিন তুমি ভোলোনি এখনো? সব সব বন্ধু বান্ধব সবাই ভুলে গেছে, কিন্তু একমাত্র তুমিই আমাকে মনে করে রেখেছো। তুমি আমার অন্তরঙ্গ বন্ধু।
আরে ভাই, আমি জন্মদিন মনে রাখবো না, কে তোমার জন্মদিনের কথা মনে রাখবে বলো দেখি? তুমি তোমার পুরোহিত, মনে রাখবো না আমি?
এই সবসময় সবসময় পুরোহিত পুরোহিত করবে না তো? হ্যাঁ, আমাদের নাম আছে নাকি? হ্যাঁ,
নাম হোক আর বদনাম হোক, তুমি তোমার পুরোহিত।
এই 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 গোলাপ ফুলটা তোমার জন্মদিন আমি তোমায় দিয়েছিলাম না, সেইটা কি তুমি আমার ফেরত দিলে?
এই জন্যই বলে তোমাকে মাথা মোটা পুরোহিত। আরে ভাই, আমার জন্মদিন গেছে ছ মাস আগে, সেই গোলাপটি কি এখন ঠিক আছে? তুমি কি বলো বলো দেখিনি? এই দেখো, তোমার নতুন ফ্রেশ গোলাপ নিয়ে এসেছি।
তুমি তুমি বলছো তুমি বলছো এটা তাজা গোলাপ?
আরে পুরোহিত ভাইয়া, তোমাকে আমি গোলাপ দেবো, তাজা দেবো না তো তোমাকে বাসি গোলাপ দেবো? তাজা গোলাপই নিয়ে এসে দিয়েছি। চলো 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 চলো, এখন তো বেনুরের বাড়ি যাই দেখি, চলো চলো, তিনজন মিলে বেনু বেনুরের বাড়ি যাই।
আরে এই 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 এইভাবে যাবো? আরে জামাটা অন্তত পরতে দাও আমাকে।
আর ঠিক আছে, তা ঠিক আছে, তাই তাই ভালো করে ভালো করে ওয়েল ড্রেস করে নাও। চলো, বন্ধুর বাড়ি যাচ্ছ, ওয়েল ড্রেস করো। চলো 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 চলো। বেনুদা, এই দেখো কাকে ধরে নিয়ে এসেছি।
হ্যাঁ বলো।
তোমার পুজোর কথা বলছিলে না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তাই পুরোহিতকে নিয়ে এসেছি।
হুম, আমি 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 কি পুরোহিত? হ্যাঁ, আবার সেই পুরোহিত? আমি আমি কি পুরোহিত? হ্যাঁ, আমি পুরোহিত যখন পুজো করবো তখন পুরোহিত। এখন এসছি আমি বন্ধুর কাছে।
ঠিক
সে ঠিক কথা,
পুরোহিত পুরোহিত কেন করছো?
ঠিক ঠিক ঠিক।
আরে বাড়িতে পুজো আছে তো,
আরে যখন পুজো হবে তখন আমি পুরোহিত।
ওই জন্য তো একশো সব কাজ হয়ে। ঠিক আছে, আরে বাবা, রথ দেখা কলা গাছে একসঙ্গেই হবে।
হ্যাঁ, খালি খালি পুরোহিত, খালি পুরোহিত
তুমি তুমি বন্ধু, তুমি বন্ধু এবং পুরোহিত দুটো একসঙ্গেই হবে।
হবে, যখন পুজো করবো তখন পুরোহিত।
চলো বসো।
পুরোহিতের পোশাক থাকবে আলাদা, এখন বন্ধুর পোশাক।
ও তুমি পুরোহিত, হ্যাঁ হ্যাঁ, তুমি পুরোহিত, পুরোহিত, পুরোহিত।
আরে আস্তে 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 আস্তে, দম দম বন্ধ হয়ে যাবে, আস্তে
আরে আরে আরে, আস্তে আস্তে আস্তে,
আচ্ছা, আমার আমার দম বন্ধ হবে, ঠিক আছে,
আস্তে। হ্যাঁ আস্তে।
এসো, বসো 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 বসো। তোমরা বেশ তোমরা বেশ আনন্দ ফুর্তি করছো।
চলো বসো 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 বসো। হ্যাঁ
বসো।
বন্ধু ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, বসো
আচ্ছা,
বসো
বসো বসো বসো
জয় মা তারা।
বসো।
বসো বসো।
বলো কি খবর হঠাৎ?
আরে বাবা, আজকের দিনে তো এই পুরোহিত বেটা জন্মগ্রহণ করেছিল।
ওই জন্যই আকাশে মেঘ করেছে আর বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, ওই এই জন্যেই তো আমার বাবা আমার নাম রেখেছিলেন প্লাবন।
প্লাবন? আরে আমি শুনেছিলাম তোমার বাবা নাকি রেখেছিল তোমার নাম কালো মেঘ, কালো নাকি রেখেছিল।
এই এই একদম একদম ফালতু কথা বলো না, আমার নাম প্লাবন, প্লাবন ভট্টাচার্য ভট্টাচার্য।
আরে বাপরে বাপ!
বাহ, তোমরা দুজনে বেশ কিন্তু জমিয়ে তুলেছ।
আরে বা, সেই ছিল তোমার কথা নিয়েছি আমরা, একসঙ্গে থাকবো বলেই তো।
ঠিক ঠিক ঠিক, আমরা তো আছি।
তবে এই প্লাবনকে নিয়ে তো আমরা প্লাবিত হবো, ও বুঝেছো?
হ্যাঁ, হুম।
হ্যাঁ হ্যাঁ, বলো তুই কি বলতে চাইছো বলো।
তাহলে এত কাণ্ড হলো, সবকিছু হলো, তো তুই একটা বিয়ে খাওয়া করতে পারলি না?
হ্যাঁ, এখন কি বললে বিয়ে? ঠিক ঠিক কথাই বলেছো। আরে বাবা চলো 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 চলো, এখনই বেরিয়ে পড়ি, এক্ষুনি জোগাড় হয়ে যাবে, রেডি হয়ে আছে, রেডিমেড একদম জোগাড় হয়ে যাবে, চলো চলো।
আমার আমার আর বিয়ের দরকার নেই, আমার বউর দরকার নেই। হ্যাঁ, বউ ঠান পেয়েছিলাম খুব ভালো, আমার কত ভালোবাসতেন তিনি। হ্যাঁ, ঠাকুরপো ঠাকুরপো, হ্যাঁ এটা খাওয়াবো ওটা খাওয়াবো, ঠাকুরপো কেমন আছো, কত আদর করতেন বৌদি বৌঠান আমাকে।
কার কথা বলছে রে?
এ কার কথা আবার বলবে, এই আমার বউয়ের কথা। দিবা রাত্র তো ওইখানে তার ঠেক ছিল, দিবা রাত্র পড়ে থাকতো ওখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুমি এই যে বাইরে চলে গেলে, তুমি কি দরকার ছিল তোমার বাইরে যাওয়ার? তুমি বাইরে চলে যাওয়াতে সেই শোকটা বৌঠান সামলাতে পারলো না, যার জন্যই বৌঠান সেই শোকেতেই বৌঠান শেষ হয়ে গেল, চলে গেল।
তখন তুমি কি করছিলে বাবা ঠাকুরপো, তোমার এই বৌঠানটাকে সামলাতে পারলে না?
হ্যাঁ সত্যি রে ভাই, সত্যি কথাই বলেছ, আমার সে সময় একটু দায়িত্ব নেওয়া উচিত ছিল। হ্যাঁ, বৌঠান চলে গিয়ে সব সব একেবারে মেশা হয়ে গেল, সব মাটি হয়ে গেল।
আর মাটি, আমি যে কি নিয়ে বেঁচে আছি সেটা একমাত্র আমি নিজেই জানি।
বিষয়টা জন্মদিন থেকে অন্যদিকে চলে যাচ্ছে না? তাহলে চল না আমরা তিনজন মিলে একটু গঙ্গার দিকে একটু হাওয়া খেয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ, চলো চলো একটু গঙ্গা দিকে ঘুরে আসি, চলো।
আমার সেই সেই তখনকার তখন সেই বেলাকার কথা, কিরকম আমরা খেলাধুলো করতাম, আর সবথেকে গোল তো আমি দিতাম।
হ্যাঁ হ্যাঁ, একবার মনে আছে একটা শট এলো আর এই ওই হাতে লেগে সেই ম্যারাডোনার মতো গোলটা দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, কে দিল বলো সেটা? সেটা আমি। বাবা, সে একটা ঐতিহাসিক গোল, সে ভাবা যায় কিভাবে টাচ করে গোলটা ঢুকে দিলাম।
ঐতিহাসিক গোল, একদম একদম। হ্যাঁ,
হ্যাঁ, ওটা ওটা হচ্ছে তোমার ঈশ্বরের হাত।
হ্যাঁ,
পুরোহিতের হাত, বুঝেছ খোকা?
তোমাকে আমি বলছিলাম সবসময় তোমার পুরোহিত পুরোহিত করবে না। হ্যাঁ
আরে বাবা, পুরোহিত বলবো না কেন?
কেন?
আচ্ছা তুমি এটা বলো তো।
আমি তোমার বন্ধু, আমার একটা নাম তো আছে।
আরে বাবা ঠিক আছে, এটা আদরের নাম তো।
হ্যাঁ, খালি পুরোহিত পুরোহিত পুরোহিত, এ কি?
আরে বাবা, তোমার মতো পুরোহিত এই চত্বরে কজন আছে?
হ্যাঁ
ওই যে বলছে পুরোহিত পুরোহিত, তোমার তো একটা প্রচার হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, দেখো বুঝেছো, দেখো প্রচারের জন্য আমি তোমাকে পুরোহিত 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 করে বেড়াই।
না, আমার ওই প্রচারের দরকার নেই, বন্ধু বন্ধুর মতনই থাকবো।
আরে বাবা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, একদম।
এই যে আমাদের বেনু, এ তো একজন জওয়ান ছিল, হ্যাঁ সৈনিক, হ্যাঁ ভারতীয় সৈনিক। একে কি তুমি তুমি জোয়ান জোয়ান বলে ডাকো না সৈনিক বলে ডাকো, কি বলে ডাকো?
আরে আরে হচ্ছে সিনিয়র, আর তুমি কি বলো তো, senior to senior to senior, সেই জন্য তোমার সঙ্গে মজাটা করি, তো বুঝতে পারো না তুমি?
না,
হ্যাঁ, তোমাকে একটা কথা বলি, তোমাকে আমি পুরো বলবো না, হিতটা বলতে পারি তো? তুমি জানো পুরোহিত মানেটা কি? পুরোহিত, পুরো মানে কি? যার পুরো অন্তরে, যার ভেতরে হিত কামনা করে, তাকেই তো বলা হয় পুরোহিত। তুমি তো আমাদের সবার জন্য হিত কামনা করো, তো তোমাকে পুরোহিত বলবো না?
তবে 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 কি আমি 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 কি তোমার বন্ধু নই? তোমাদের বন্ধু নই আমি?
আরে বন্ধু তো সবাই, তুমি আমি এ সবাই বন্ধু, তার মধ্যে একটা কিছু আছে, বলো না।
হ্যাঁ
ঠিক ঠিক। হ্যাঁ, না না, ওর ব্যাপার আছে, ও আসলে বান্ধবীর মতো থাকতে চায়।
হ্যাঁ বলো, কি হয়েছে? হ্যাঁ, ও বান্ধবী হতে চায়, তাই তাহলে তাহলে তুমি কি এখন এই এই বয়সে বান্ধবী হতে চাও?
হ্যাঁ, বান্ধবীর মতো থাকতে চায়।
না, তুমি কি সেই বান্ধবী মনে করে আমাকে গোলাপ ফুলটা দিলে?
তাহলে কি চাও? আরে গোলাপ ফুল তো ভালোবাসার অন্তরের জিনিস, হার্টের থেকে বেরোচ্ছে ওটা।
হ্যাঁ, আমরা আমরা তিনজনে বন্ধু, আমি বান্ধবী নই, আমরা তিনজনে বন্ধু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যেখানে যাবো আমরা ত্রিমূর্তি, ত্রিমূর্তি ছায়ার মতো থাকবো, আমাদের উপরে কেউ চলতে পারবে না।
হুম, একদম একদম, এই ছায়াটাই থাকা যাবে একদম। না না, একদমই না। ঠিক ঠিক, এই যে কথা বলা হয়েছে, খুব ভালো লাগলো।
কিরে, এরম মন মারা হয়ে বসে আছো কেন বাবা?
এমনি।
আরে এমনি কেন, ভোর সন্ধেবেলা কেউ এমনি বসে থাকে? পুরোহিতের জন্মদিন, গোলাপ দিতে যাব না?
হ্যাঁ সে তো,
চলো, পুরোহিতের জন্মদিন, তা লাল গোলাপ দিতে হবে না?
ও হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক। আরে জন্মদিন তো কালকে তো।
ও কালকে ভালোই হয়েছে, কালকে তো আমিও একসাথে যাব।
হ্যাঁ হুম হ্যাঁ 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 ঠিক আছে। আরে ওর যেতে তো হবেই, না গেলে তো পুরোহিত বেটা মাথা খেয়ে ফেলবে।
ঠিকই বলেছিস, লাল গোলাপ না পেলে ওর মাথা ঠিক থাকে না।
ঠিক আছে, আমি লাল গোলাপটা কিনে নিয়ে আসবো, নিয়ে এসে তোমাকে বাড়ি থেকে ডেকে নেবো, ঠিক আছে?
শোন, একটু বিকেল বিকেল যাব, বুঝলে?
হ্যাঁ
ও হচ্ছে আমাদের বাংলার অমর খায়াম, লাল গোলাপ না হলে ওর হবে না।
হুম হুম
সেই বলে না অমর খায়ামের স্টোরি, লাল গোলাপ রঙিন সুরা আমার কাছে সমান প্রিয়।
হুম হ্যাঁ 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 হুম
ওর হয়েছে ওই অবস্থা, লাল গোলাপ দেখবে।
হুম ঠিক ঠিক ঠিক। এই পুরোহিতটা বড্ড বড্ড আমরা মিস করি বন্ধু, বড্ড মিস করি আমরা।
হ্যাঁ সত্যি মিস করি। ঠিক ঠিক বলেছ, ও তো আমাদের অভিন্ন হৃদয়ের বন্ধু, সেই জন্যই মিসটা বেশি করি।
হ্যাঁ একদমই তাই, একদমই তাই, ঠিক ঠিক ঠিক। রইলো, তোমাকে আমি কালকে দেখে নেবো বাড়ি থেকে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক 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 আছে, আসলাম তাহলে। হ্যাঁ
হ্যাঁ এসো এসো এসো, সাবধানে যেও।
মানে আছে নাম্বার আছে।
বেনুদা, বেনুদা, ও বেনুদা, আরে আসুন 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 আসুন।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ
হ্যাঁ চলুন, যেতে হবে তো।
ফুল নিয়ে এসছো? ফুল?
হ্যাঁ ফুল নিয়ে এসছি।
আরে পুরোহিত ফুল না হলে তো আবার রেগে যাবে।
আরে সে চিন্তা কথা দেখুন, ও লাল গোলাপ পছন্দ করে, তাই আমি নিয়ে এসেছি, লাল গোলাপ নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, না তাহলে তো ঠিক। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঠিকই বলেছো, লাল গোলাপ ছাড়া তোর আর কোনো কিছু জুটবে না, পছন্দ হবে না।
হ্যাঁ সত্যি, আরে জ্বালিয়ে মারলো আমাদের একেবারে।
চলো তাহলে যাই।
চলো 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 চলো। পুরোহিত, পুরোহিত, ও ওঠো ওঠো, এখন শুয়ে আছো তুমি, ওঠো। এই দেখো, এই দেখো, তুমি তুমি ভালোবাসো না? তুমি তো লাল গোলাপ খুব ভালোবাসো, তোমার জন্য তো আমি লাল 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 গোলাপ নিয়ে এসেছি পুরোহিত। নাও নাও পুরোহিত, তোমার লাল গোলাপ নিয়ে আসবো, তুমি তো নাও। তুমি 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 আমার ছেড়ে আমাদের ছেড়ে চলে গেলে পুরোহিত, আমাকে আমাকে তুমি সময় দিলে না, তুমি এভাবে চলে গেলে।
না না না, আরে ও যাবে কোথায়, ও তো আমাদের সাথেই আছে, আমাদের সাথেই আছে, যাবে না যাবে না, ও ঠিক আছে, ঠিক আমাদের সাথেই থাকবে।
না না, চলে গেছে, আমাদের ছেড়ে চলে গেছে, থাকবে
না না, অত ভেঙে পড়লে হবে না। হ্যাঁ, আমাদের তো করে রাখতে হবে সব ওর জন্যে।
ওকে, তোমার তোমার আত্মার শান্তির কামনা করি পুরোহিত, তোমার আত্মার শান্তির কামনা করি।
ও ঠিক থাকবে, ঠিক থাকবে, ঠিক আছে। হ্যাঁ ঠিক ঠিক, আত্মিক শান্তি হবেই হবে।
তুমি আমি অভিন্ন হৃদয়ে ছিলাম, আমরা তিনজনে ছিলাম, তার মধ্যে থেকে তুমি আমাদের ছেড়ে চলে গেলে।
ঠিক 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 ঠিক।